আমার যতগুলো পেঁয়াজ এ পর্যন্ত লাগাইছি তার থেকে খারাপ এবং দুর্বল পেঁয়াজই হয়েছে এটা। হ্যালো, নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের ভুঁই। কিছুদিন আগে এই ভুঁইয়ের ভিডিও আপনারা দেখছিলেন যে ব্যাকটেরিয়ার কারণে আমার পেঁয়াজগুলো কিভাবে ডাউন হয়ে যাচ্ছে। তো বলছিলাম যে আমি ব্যাকটেরিয়ার কিছু স্প্রে করছিলাম, যেমন কিউমিয়া আর অনলাইন। যাই হোক, রেজাল্ট অনেক ভালো পাইছি, আমার আর পরে সমস্যা হয় নাই। কিন্তু আরেকটা সমস্যা হয়েছে যে আমার এই পেঁয়াজের ভিতরে হঠাৎ করে শিয়াল এসে উৎপাত বাড়ায় দেয়। উৎপাত বাড়ানোর কারণে শিয়াল একটা জায়গা একদমই পেঁয়াজ ভেঙে গাছ উপড়ায় ফেলছে, দেখাচ্ছি আপনাদের। তো আমার যতগুলো পেঁয়াজ আছে মাঠে সব থেকে খারাপ হয়েছে এই পেঁয়াজটা, মানে আশেপাশের থেকে ভালো, আশেপাশের থেকে আমার পেঁয়াজ যথেষ্ট ভালো, কিন্তু মানে আমার টোটাল যে পেঁয়াজ আছে তার থেকে সব থেকে খারাপ পেঁয়াজ হয়েছে এটা। আমি আগামীকাল আপনাদের আমার এর থেকে ভালো পেঁয়াজ দেখাবো। তো আজকে সেই পেঁয়াজটা দেখাচ্ছে যে ব্যাকটেরিয়ার কারণে পেঁয়াজ কতখানি ডাউন হয় আর আমার শিয়ালে কতখানি ক্ষতি করছে। তো বলে রাখি যে আমি 3-4 দিন বাড়ি ছিলাম না, বাড়ি না থাকার কারণে হঠাৎ করে এসে দেখি যে আমার পেঁয়াজে পসলা লেগে গেছে। যেমন দেখতে পাচ্ছেন এই যে মাথা পোড়া রোগটা, এই মাথা পোড়া রোগ এরকম প্রায় এই সাইডটাতে কম, ওই সাইডটাতে একটু বেশি। গতকাল এই কারণে স্প্রে করা হয়েছে, দেখা যাক কি হয়। ওই দেখেন এই ভুঁইয়ের যেসব জায়গায় একটু দুর্বল সেখানে দেখলে ঠিক পাওয়া যাচ্ছে। দেখেন 2-3 জায়গা ডাউন, পেঁয়াজগুলো বসে গেছে, আপনাদের দেখাই সেখানে। এই যে বলছিলাম যে এই যে ব্যাকটেরিয়া লাগছে, এই দেখেন এখানে ব্যাকটেরিয়া লাগার কারণে এখানে পেঁয়াজ মনে হচ্ছে নাই। এই দেখেন, তো পরে ঠিক পাওয়ার কারণে আপাতত বেঁচে গেছে যে অল্পের উপরটাই গেছে, নাহলে পুরা ভুঁই ব্যাকটেরিয়া লেগে গেলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। দেখতেছেন আমাদের পেঁয়াজের অবস্থা যথেষ্ট ভালো আছে। দেখেন আশেপাশে অনেক পেঁয়াজ দেখে আপনাদের, ওদিক পেঁয়াজ থেকে আমার পেঁয়াজ যথেষ্ট ভালো আছে। যে মাথা মরা রোগটা সেটাও কম, কিন্তু তারপরেও যতটুকুই আছে ততটুকুর জন্য গতকাল স্প্রে করেছি, মনে হয় আর থাকবে না। তো এখানে এই যেরকম ডাউন মেরে গেছে, যাদের পেঁয়াজে ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া নাশক এখন স্প্রে করেন নাই তারা অতি দ্রুত স্প্রে করে দিবেন। ব্যাকটেরিয়া নাশক না করলে পেঁয়াজ যখন তখন যে কোনো সমস্যা হতে পারে, যখন তখন ডাউন হয়ে যেতে পারে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে আমার যে শিয়াল পণ্ডিতে কি ক্ষতিটা করছে দেখেন আমাদের, এ দেখেন এই এখানে শিয়াল পণ্ডিতে একদম এখানে কি করছে দেখেন। তারপরেও ভালো যে যেখানে যেগুলো গাছে যে একদম ভেঙে গেছিলো সেগুলো আবার নতুন করে উঠে যাচ্ছে। এখন পেঁয়াজের গোড়াগুলো যদি মোটা হয় তাহলেই পেঁয়াজ হয়ে যাবে। দেখেন পেঁয়াজ যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান এবং সবুজ আছে, আগামরা অনেক কম। যতটুকু আগামরা আছে এটাকে তেমন সমস্যা বলে না, কারণ বর্তমান এই 3-4 দিন খুবই ঘন কুয়াশা এবং রোদের তাপও বৃদ্ধি পাইছে, যার কারণে শুধু আমার জমিতে না সবার ভুঁইতে এরকম আগামরা শুরু হয়েছে। তবে আমার যথেষ্ট পরিমাণে কম। তো গতকাল যেহেতু আগামরার জন্য স্প্রে করেছি আর মনে হয় সমস্যা হবে না। দেখাতে আমার এই পেঁয়াজে একবার লোনা স্প্রে করা হয়েছে, তো আর একবার স্প্রে করব আরও 5-7 দিন পরে। এর মাঝে পশলা স্প্রে করছি, যার কারণ কিছুদিন আবহাওয়া খুব খারাপ যাচ্ছে, 3-4 দিন ধরে ঘন কুয়াশা এবং রোদ্রের তাপ অনেক বেশি যাচ্ছে। এখনও পেঁয়াজের আগা মরা হবে এটাই স্বাভাবিক। আবার এই কুয়াশার কারণে পশলাটা বেশি লাগতেছে, যার কারণে একটু ঘন ঘন পশলাটা স্প্রে করবেন আপনারা। ঘন ঘন পশলাটা স্প্রে করার পরে যখনই দেখবেন ঘন কুয়াশা তখনই পশলার স্প্রেটা শুরু দিবেনই, না দিলে আপনার একবার যদি পেঁয়াজের মাথা মরা কিংবা পশলা লেগে যায় তাহলে আবার আপনার খরচও বেশি হবে, উৎপাদনও কম হবে। এর জন্যই আপনাদের উচিত যখনই কোনো ঘন কুয়াশা হবে বা রৌদ্রের তাপ বেড়ে যাবে তখনই যাতে পেঁয়াজগুলো কালো থাকে বা পেঁয়াজে এই কালো এবং এই একদম সতেজ রাখার জন্য যতটুকু পারা যায় ভিটামিন এবং আপনাদের পশলানাশক যে স্প্রেগুলো আছে এগুলো স্প্রে করলেও গাছগুলো অনেক কালো থাকে। এখন পরন্ত বিকাল, আজকের মতো বিদায় নিচ্ছে দিন। সূর্য এখন ডুবে যাচ্ছে।